বর্তমানে জনগণের তোপের মুখে পড়েছেন আলোচিত নুরুজ্জামান কাফি। কেউ তাকে প্রাক্তন ব্যবসায়ী, আবার কেউ তাকে লুচ্চা কোম্পানির ম্যানেজার বলে অব্যাহিত করছেন। একের পর এক সমালোচনা যেন থামছেই না, কিন্তু তার এই পরিস্থিতির জন্য সে নিজেই দায়ী। কিন্তু কেন তার এই অবস্থা, চলুন জেনে আসা যাক। নুরুজ্জামান কাফি, কাফি ভাই নামে যিনি অধিক পরিচিত, দুটি কুকুরকে সাথে নিয়ে মশার কয়েল জ্বালিয়ে কন্টেন্ট তৈরির মাধ্যমে জনপ্রিয় হয়েছেন তিনি। আলোচনায় ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও। তবে এবার ভিন্ন কারণে আলোচনা সমালোচনার কেন্দ্রে উঠে এসেছেন এই contentcreator. 2025 সালের অমর একুশে বইমেলায় আলোর ঠিকানা নামের একটি স্টলে বিক্রি হচ্ছে নুরুজ্জামান কাফির লেখা দুটি বই। স্বাভাবিকভাবেই কাফির লেখা বই দুটি কিনতে স্টলে হাজির হন অসংখ্য ভক্ত। সেখানেই বাদে বিপত্তি। বই কিনতে আসা এক নারী ভক্তকে ফুল দেওয়া নিয়ে কাফি হয়ে উঠেছেন আলোচনা সমালোচনার মধ্যমণি। এছাড়াও নারী ভক্তদের সাথে তার অতি মাখামাখি স্বাভাবিকভাবে নেননি অনেকেই, নানা নামে আখ্যায়িত করেছেন তাকে। অন্যদিকে বেশ কয়েকটি ফেসবুক পোস্ট এবং ভিডিওর মাধ্যমে নিজের সপক্ষে যুক্তি উপস্থাপনা করেছেন নুরুজ্জামান কাফি। তবে সেসব মানতে নারাজ নেটিজেনরা, বইয়ে দিচ্ছেন সমালোচনার ঝড়। তবে নুরুজ্জামান কাফি একের পর এক ভিডিওতে এসে মাপ চাচ্ছেন।